শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলার অভিযোগে তৃণমূল কংগ্রেসের কর্মীদের যেমন গ্রেপ্তার করা হয়েছে, তেমন আপনার নামেও কেস করেছে উনি, কি বলবেন এই নিয়ে?
আমার নামে, ভিপির নামে, আমাদের এই ব্লকের নেতাদের নামে, এমনকি খাগড়াবাড়ির থেকে একেবারে শুধু দিনহাটা 2 নম্বর ব্লকের একটা সীমান্তবর্তী এলাকা নাজিরহাট, সেই নাজিরহাটেরও এক কর্মীর নাম সেখানে দেওয়া হয়েছে। তো অবাক হওয়ার কিছু নেই যে আমাদের নাম থাকবে। আমাদের নাম না থাকলেই আমরা অবাক হতাম এবং দুঃখ পেতাম। আমাদের নাম আছে বলে আমরা খুশি, আনন্দিত যে আমাদের গুরুত্ব আছে। আর এই যে ও যে বলেছিল যে 1500 রোহিঙ্গা ওর উপর আক্রমণ করেছে, ধপাধপ বলেছে, ধপাধপ করেছে, তা সেই ধপাধপ রোহিঙ্গারা যারা করলো, একটা রোহিঙ্গার নাম নেই কেন FIR? ও হচ্ছে মিথ্যেবাদী, ও হচ্ছে জালিয়াত।
কোচবিহারের সংখ্যালঘুদের উনি রোহিঙ্গা বলে আখ্যা দিয়েছেন, কি বলবেন?
শুধু সংখ্যালঘু বলে তো না, ও গতকাল ওখানে যারা জমায়েতে উপস্থিত ছিল প্রত্যেককে রোহিঙ্গা বলেছে। অর্থাৎ কুচবিহারের প্রত্যেকটা মানুষকেই ও রোহিঙ্গা বলেছে। যারা কুচবিহারের মাটিতে জন্মগ্রহণ করেছে, সে হিন্দু হোক, মুসলমান হোক, রাজবংশী হোক, অরাজবংশী হোক, সবাইকে রোহিঙ্গা যে আখ্যা দেয়, সে যতবার কুচবিহারের মাটিতে পা দেবে এই ধরনের অবস্থারই তাকে মোকাবিলা করতে হবে।